আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের জন্য একটি জরুরি সতর্কবার্তা, একটি মহা দুঃসংবাদও বলতে পারেন। বাংলাদেশের দিকে ধেয়ে আসছে রেইন বোল্ট। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হচ্ছে। পাকিস্তানের দিকে তাকিয়ে দেখুন, সরাসরি আকাশ থেকে পানি নেমে এসেছে। ঠিক বাংলাদেশের দিকেও এরকম রেইন বোল্ট ধেয়ে আসছে বলে সতর্ক জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছেন, বাংলাদেশের দিকে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী রেইন বেল্ট। এর প্রভাবে আগামী ৫ দিন রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সংস্থাটি বলেছেন, স্থানভেদে ২০০ থেকে ২৫০ মিলিমিটার বৃষ্টি হতে পারে। এতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চলে ১০ জেলার নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছেন, দেশের দিকে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী রেইন বেল্ট। এটি দেশের দক্ষিণ, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম অঞ্চল বা উপকূলীয় জেলাগুলোতে বেশি প্রভাব ফেলতে পারে। এর প্রভাবে আপনারা আগামী ৫ দিন বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টি দেখবেন। আমরা ইতিপূর্বে পাকিস্তানের দিকে তাকিয়ে দেখুন, যেভাবে বন্যাটা হয়েছে, পাকিস্তানের বন্যায় কিন্তু অনেক হতাহতের ঘটনাও ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করেই আমাদের আপনাদের প্রতি সতর্কবার্তাটি প্রকাশ করা। যারা একটু নিচু এলাকায় বসবাস করেন, বিভিন্ন সময় পানিতে তলিয়ে যায়, এইসব এলাকাগুলোর দিকে বেশি সতর্কবার্তা হিসেবে আমরা জানাচ্ছি আপনাদেরকে, একটু সতর্ক থাকুন। দিনরাত যে কোনো সময় আপনাদের অঞ্চলের সমস্ত কিছু ডুবে যেতে পারে। এর মধ্যে কোনো সন্দিহীন বা সন্দিহান না রেখে আগের থেকে সতর্ক হয়ে থাকা সবার জন্যই অতীব গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে সকল জেলা ও জেলার আশেপাশের লোকজনের সতর্ক করা হলো, তারা একটু বেশি সতর্ক থাকবেন। নিউজটি ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। বিশেষ করে লাইক, কমেন্ট, শেয়ার করাটা আপনাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করছি। আমরা পাকিস্তানের দিকে তাকিয়েছি, পাকিস্তানের অবস্থা দেখেছি। এই ভয়াবহতা যেন বাংলাদেশে না সৃষ্টি হয়, এজন্যও সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করছি। আপনারাও কমেন্টে প্রার্থনা করে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।